সুপ্রভাত ডিয়ার ভিউয়ার্স, আজকে সুরেশ্বর আড়তের ওয়েদারটা আংশিক মেঘলা আছে এবং প্রচুর পরিমাণে মাছ সুরেশ্বর আড়তে এসেছে এবং সেই মাছগুলোর দাম আসলে বেসিক্যালি কীরকম যায় আজকে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেক ভিউয়ার্স আছে যারা আমাদের ভিডিওর সম্পর্কে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ মতামত এবং মন্তব্য করে থাকেন। এভাবে অনবরত করতে থাকবেন যাতে করে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য আমরা বিশ্লেষণ করে আরও ভালোভাবে ভিডিও বানানোর অনুপ্রেরণা পেতে পারি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
1900। আর ভাই তুই
বড় কম নেই মিয়া হাবি আপনি কও বড় না
একদম 650। এটা 700 করে আর এটা 650।
কি কয় উল্টা উল্টা কথা, যেটা বড় এটা কো মাথা গেছে নষ্ট।
হ্যাঁ এটি দাম কবি না, 600 একটি আড়াইলে কবি।
আলমগীর মাথা গেছে নষ্ট।
এটা
কি করবো না করবো আর মাথা তো ঠিক থাকে না। একবার এটা একটা ওটা
3 কেজি 700, 3 কেজি 700। তুই নিবি মাছ না নিবি নাকি? কথা কম কম। 3 কেজি 700। এটা মাছ মন সম্বল কমল এখন 3 কেজি 700।
এটা 100 গ্রাম মাছ আর তো কয় এটা ছাড়বো কোনো হিসাব নাই। 100 গ্রাম মাছ আর তো 200 গ্রামের উপর হইব। পানি পানি বড় প্লেট গেলে কোন মেয়ে দেখালাই
আর দিশা ভাই না, এটা কত ক? এটা কত রে ক? এটা কত করছো ক? 2100 কে দাম। কমল কমল 2100 কে, 2100 কে দাম। 2100 কয়, 2200 কয়, 2300 কে, 2300 কে, 2400 কে, 2400 কে, 2400 কে দাম। 2400, 2400 কবি, 2400, 2400 কবি, 2400 কয়, 2500 কবেন, 2500, 2500 কবেন, 2500, 2500 কবেন, 2500, 2500 কবেন, 2500, 2400 টাকা কয়, 2500 নাই নাই, 2500, 2500 কবেন।
কয় কি হালারা? 2400 টাকা কয়, 2400 টাকা কয়, 2500 নাই, এটা একদম 600, 2500 নাই, এইটা 750। 2 মিনিটে মাছ দিন না, কাঁচা খারাপ। 2500 কয়, 2600, 2500 কয়, 2400 টাকা কয়, 2500 নাই, নাই 2500, 2500 নাই, নাই 2500, 2500 নাই, নাই 2500, 2500 নাই, নাই 2500, 2500 কইবেন ভাই, কইবেন 2500, 2400 টাকা কয়, এটা লও না খেমিয়া। 2400 টাকা কয়, 2500 কইবেন, কইবেন 2500 ভাই, কইবেন কি নিবেন আপনি? মাছ নিবেন নাকি এমনি খারাইছেন? তো নেন না খে, লোন না খে। 2400 কয়, 2500 কইবেন, কইবেন 2500, 2500 নাই, নাই 2500, 2500 নাই, নাই 2500, 2500 নাই, নাই 2500, একদম একদম 600-র নিচে মাছ নাই। 2400 টাকা কয়, 2500 নাই, নাই 2500, 2500 নাই, নাই 2500, 2500 নাই, নাই 2500, 2500 নাই, 2400 টাকা কয়, 2400 টাকা কয়, 2500 নাই, নাই 2500। খাইতে নিলে নেন না কেন, খাইতে নিলে নেন। 2400 টাকা কয়, 2500 নাই, নাই 2500, 2500 কইবেন, কইবেন 2500, 2400 টাকা কয়, 2500 নাই, নাই 2500, খাইতে নিলে নেন, 2500 কইবেন, কইবেন 2500, 2400 টাকা কয়, 2400 টাকা কয়। আরে মিয়া এটা জিনিস, মিয়া এটা জিনিস। 2400 টাকা কয়, 2500 নাই, নাই 2500, 2500 নাই, নাই 2500, 2500 নাই, নাই 2500, 2500 নাই, কইলে দিয়া দিব, জবান, জবান দিয়া দিব, জবান দিয়া দিব, জবান দিয়া দিব, 2500 দিবেন। 2400 টাকা কয়, 2500 দিবেন, 2500 লইবেন, 2500, 2500 লইবেন। আচ্ছা বলে দেন, পাইকারের তেল লাগে গেছে গা। 2500 কইবেন কে কোন কইবেন বিয়াই? হইলেন 150 টাকা লেহেন, 150 টাকা নাই নাই লেহেন যান, 150 টাকা। তেলার মাছ 150 টাকা, তেলার তিন ধরিয়া এটা বুঝবি না, বেড়া করবে দিছি। এটা কত কয়? আর 1500 কে, 1600 কে, 1600 কয়, 1700 কয়, 1900 কয়, 2000 কে, 2100 কে, 2100 কে, 2100 কে দাম, 2100 কে দেন, 2100 কে দেন, 2100 কে দেন, 2100 কয়, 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 2200 কে দেন, 2200 কে দেন, 2200 কে দেন, 2200 কয়, 2300 কে দেন, 2300 কে দেন, 2300 কে দেন, 2300 কয়, 2400 কে দেন, 2400 কে দেন, 2500 কে দাম কর, 2500 হইবেন, 2500 হইবেন, 2500 সরা ওই যে মাছটাতে 2500 টাকা, 2500 টাকা। এটা কত কয়? এক মিনিট, এটা কত? 1000 কে ভাই, 1000 কে দাম।